থাকে, কিন্তু কোথায় ক্যামেরা রাখবো, কোথায় থেকে শুরু করব সেটাই বুঝতে পারি না। তো দেখতে পেয়েছো কেমন পড়ে যাচ্ছে ফোনটা শুধু বারবার। অনেক কষ্ট করে ফোনটা এখানে ক্যামেরাটা সেট করলাম। Good morning friends and welcome back to my blog Puja blog. তো ভিডিওটা এখন থেকে আমি শুরু করলাম। স্নান করে নিয়েছি, তো এবারে মাথাটা চুলটা আঁচড়িয়ে নেবো। দেখো আমি এবারে চুল আঁচড়াচ্ছি। আমি দেখছি বারবার যে ফোনটা পড়ে যাচ্ছে নাকি। ফোনটা পড়ে গেলে তো তোমরা দেখতে পাবে না, আর আমি এদিকে মাথা ছাড়িয়ে যাব ছাড়িয়ে যাব। আর যদি ফোনটা পড়ে যায় তো আমার সব কষ্ট বৃথা। এত কষ্ট করে যে ফোনের ক্যামেরাটা সেট করলাম, তো আমি দেখছি তার জন্য চোদ্দোবার। তো আমি স্নান টান করে চুলটা আঁচড়ে নিলাম, আর একটু মুখে ক্রিম লাগিয়ে নেবো। বারবার দেখছি যে ফোনটা পড়ে যাচ্ছে না হচ্ছে ভিডিওটা। দেখো তো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? দেখো আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি। আর আজকে হচ্ছে কলেজের একটা অনুষ্ঠান ছিল, সেখানে আমার বরকে এই প্যাকেটটা দিয়েছে। তো এটা এখন খুলবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে এটাতে কি আছে, তারপরে খাওয়াও হবে। তো বন্ধুরা আলপনা দেওয়া হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো লক্ষ্মী পুজো, সবাইকারই বাড়িতেই নিশ্চয়ই আজকে লক্ষ্মী পুজো হয়, আলপনাও দেওয়া হয়। তো আমাদের বাড়িতেও আলপনা দেওয়া হয়েছে আর লক্ষ্মী পুজোও হবে। আমার শাশুড়ি মা পুজো করবেন, তো তোমাদেরকে দেখাবো যে পুজো করে। আর এটা দেখো প্যাকেটটা খুলে নিচ্ছি এখন, প্যাকেটের মধ্যে কী আছে দেখে নিই। দুটো জিলাপি আছে আর চারটে কচুরি আছে আর একটা মিষ্টি। এই তো চলো। আর এদিকে আমার শাশুড়ি মা দেখো পুজো করছে, লক্ষ্মী পুজো। এখানে আমাদের দেবতার আসন, সমস্ত সব দেবতারা এখানেই আছেন। এখানে আমার শাশুড়ি মা পুজো করছেন, প্রদীপ ধরে নিল। আর দেখো সব ঠাকুরকে ফুল দেবে একে একে, তারপরে পুজো করবে।
এই দেখো বন্ধুরা, আমার বর বাজার থেকে বাড়ি চলে এসেছে আর কত কি বাজার এনেছে দেখো। এবারে একে একে সব রান্না করে নেব। তো আমার রান্না বান্না সব কমপ্লিট, আর এদিকে গ্যাসটাও মুছে ক্লিন হয়ে গেছে, এদিকে বাজারও গুছিয়ে রেখে দিয়েছি। রান্না বান্নাগুলো একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে কলা ফুল দিয়ে মুসুরি কলাই দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মাশরুম। ওগুলো আমি করিনি, এগুলো আমার মেজো শাশুড়ি মা দিয়েছে। আর আমি করেছি হচ্ছে মাছের ঝোল আর বেতো শাকের ঝাল দেওয়া। তো ক্যামেরাটা এখানে একটু ডিস্টার্ব করছে। এই দেখো মাছের ঝোল আলু দিয়ে আর বেতো শাক। মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সবাই। আর খাওয়া দাওয়া করে বাসনটাও কিন্তু ধোয়া হয়ে গেছে আমার তাড়াতাড়ি করে। তো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কত বাসন হয়েছিল দেখো, দাঁড়াও। এই দেখো বাসনপত্র মাজা হয়ে গেছে। বাসনগুলো একটু রোদে জলটা শুকোক, ততক্ষণে আমি একটু রেস্ট নিয়ে নিই।
আমি ফোনে ভিডিও করছি বলে আমার বর দেখো রাগাচ্ছে আমাকে, কী সব বলছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে আমার ছোটো জায়ের বাড়ি। এই দেখো আমরা এসে কেমন মজা করছি, আর একজনা লুকোচ্ছে আমি ভিডিও করছি বলে, আর এও খুব মজা করছে। আর এই দেখো বলছে চা করছি বৌদি, তুমি আমার ভিডিও করো। দেখো
হ্যাঁ এই দেখো আমার বর মশাইয়ের খুব ঠান্ডা লাগছে, সোয়েটার পরেনি, ঘুমাচ্ছিল এতক্ষণ। তো আমি এসে উঠালাম আর ঢাকা নিয়ে দেখো কেমন করছে। বলছি আমাকে খুব ঠান্ডা লাগছে, তুমি আমার ভিডিও করো না, আমি সোয়েটার ফোয়েটার কিছু পরিনি, আমি এখন ঢাকা নিয়ে বসে থাকি, তুমি আমার জন্য চা করে নিয়ে আসো। এই দেখো চা করে সন্ধে দিয়ে এবারে রুটি করব, তাই আটাটা মাখতে বসে পড়লাম।
এই দেখো, এবারে আমরা খেয়ে নেব রুটি, আলু ভাজা আর খেজুর গুড়। তো খাওয়া দাওয়া শেষ করে এবারে শুয়ে পড়বো বন্ধুরা। তো এই দেখো বিছানা ঠিক করাই আছে, লেপ টেপ, এবারে খালি শোয়ার বেলা। তো বন্ধুরা গুড নাইট, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা।